আসসালামু আলাইকুম। আমাকে এই মুহূর্তে যারা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন তাদের সকলকে মুজিবীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ঘন্টা দুয়েক আগে একবার লাইভে এসেছিলাম, সেই লাইভটা ছিল যে কক্সবাজারের সেই ঘটনা নিয়ে। আর এই মুহূর্তে আমি যে কারণে লাইভে আসছি সেটা আপনারা হচ্ছে থাম্বনেল দেখে হয়তো কিছুটা আঁচ করতে পেরেছেন যে তৃণমূল কষ্টে আছে, খবর নেওয়ার কেউ নেই। তৃণমূল বলতে আমি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী পরিবারের সকল তৃণমূল কর্মীদের কথাটাই বুঝাচ্ছি যে ওনারা আসলে খুবই কষ্টে আছে এই ভাইগুলো। আমি আজ থেকে পাঁচ দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, সেটা ছিল যে কোনো আওয়ামী লীগ নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগের কেউ যদি অ্যারেস্ট হয়, তাদের অর্থের অভাবে তারা যদি কোনো উকিল ধরতে না পারে, আমার সাথে একটু যোগাযোগ করলে আমি চেষ্টা করব উকিল দেওয়ার জন্য, এবং সেই উকিলরা অন্তত ওকালতনামা দিয়ে তাদের পক্ষে দাঁড়াবে। কারণ আমি চাই নাই যে আমার কোনো ভাই, যারাই জয় বাংলা বলে, যারা বঙ্গবন্ধু, জাতির পিতা, সংবিধান, জাতীয় পতাকা এবং শেখ হাসিনাকে নেত্রী মানে, তারা সকলেই আমার প্রাণের ভাই। তারা কেউ যাতে ওকালতনামা ছাড়া বেওয়ারিশের মতন কোর্টে না দাঁড়াতে হয়। কারণ আপনারা দেখেন, একটা লোক যখন মারা যায়, তার যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কাউকে পাওয়া না যায়, তখন তাকে বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়। সুতরাং আমিও চাই নাই যে এই আমার আওয়ামী পরিবারের কোনো ভাই, কোনো বোন, কোনো বন্ধু বেড়াওয়ার বেলাওয়ারিশের মতো যাক, যে তারাও যে আওয়ামী লীগ কর্মী, তাদের পেছনে যে দাঁড়ানোর কেউ আছে, এটা দেখানোর জন্য আমি এই ঘোষণা দিয়েছিলাম। সে ঘোষণা দেওয়ার পর এই পর্যন্ত আমি প্রায় সাত হাজারের উপরে ফোন কল, মেসেজ, হোয়াটসঅ্যাপ বিভিন্ন পেয়েছি। তার মধ্যে পঞ্চাশ জন আমার কাছে সরাসরি সহযোগিতা চেয়েছেন যে ভাইয়া কালকে আমার ফ্রেন্ডকে কোর্টে তুলতেছে বা এইমাত্র গ্রেপ্তার হয়েছে কিছু। আমি যেখানে যা পেরেছি সেইভাবেই সহযোগিতা করেছি, উকিল দিয়ে প্রত্যেকটা কোর্টে উকিল দেওয়ার ব্যবস্থা করেছি। এরপরে যাদের সাথে আমার এই ফোন কলে কথা হয়েছে গত পাঁচ দিনে চব্বিশ ঘন্টায় আমার সাথে কথা হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের, ওদের যে দুর্বিষহ জীবনযাপনের কথা শুনছি তা আমি আপনাদের কাউকে বলতে পারবো না। এইসব ছেলেরা যে কি কষ্টে আছে এটা কেউ বুঝবেন না। আমি নিজেও আগে ভেবেছিলাম যে ভাই আমরা সেই একানব্বই ছিয়ানব্বই যা করেছি ওইটাই মনে হয়, না ভাই, ওর চেয়ে অনেক বেশি কষ্টে আছে, ওর চেয়ে অনেক বেশি দুঃখে আছে এই ভাইগুলো।
কারো কারো খাওয়া তো দূরে থাক, এমনও ভাই পেয়েছি যে একটা শার্ট নিয়ে পনেরো দিন যাবৎ নাকি পরে আছে। তারা যেভাবে পরে আছে সেই ছবি ভিডিও দিয়ে যখন দেখানো হয়েছে, এগুলো বলার ভাষা নেই আমার আর। এই পরিমাণ কষ্টে আছে আমাদের নেতারা যারা কোটি কোটি টাকা নিয়ে গেছস, সেই সব মাদারবোর্ডদেরকে বলতেছি, তোদের এই টাকা এখন কোথায়? তোরা এই টাকার থেকে সামান্য টাকা দে, আমার এই ভাইগুলারে বাঁচা অন্তত, তোদের তো দরকার। এই যে ঢাকার নেতারা চিটাঙে বাসা ভাড়া নিয়ে রাখ, চিটাঙের আলারা রাজশাহীতে বাসা ভাড়া নিয়ে রাখ, এক শহর থেকে পোলাপেন্ডা আরেক শহরে নিয়ে রাখ, ছয় মাস যাবৎ চালা। কালকে যখন আবার আসবি, কালকে যখন আবার আন্দোলন ডাক দিবি, তখন এই ভাইগুলোর দরকার, এই বোনগুলোর দরকার। এদের দিকে কি খেয়াল রাখছোস? এদের কারো দিকে তোরা খেয়াল রাখোস নাই। এরা কি কষ্টে আছে, কি দুঃখে আছে, এটা কি কেউ খেয়াল রাখছোস? তা তো খেয়াল রাখোস নাই। গত পনেরো বছরে তোরা কেউ তামাকের ব্যবসা করছস, কেউ হিরোইনের ব্যবসা করছস, কেউ বাবার ব্যবসা করছস, কোটি কোটি টাকা শেখ হাসিনাকে বেচা কামাইছস। আজকে শেখ হাসিনার এই বিপদে এই তৃণমূল কর্মীদেরকে একটু দেখ। আমি জানি আজকে আমার এই কথা নিয়ে অনেকে হাসবেন, অনেকে গালি দিবেন, অনেকে বলবেন যে তুমি কি নেতা নাকি? না রে ভাই, আমি নেতা না, আমি একজন সাধারণ সমর্থক। আমি বঙ্গবন্ধু লীগ করি, আমি শেখ হাসিনা লীগ করি, আমি কোনো ভাই লীগ দুচি না। তোমরা যেসব ছেলেদেরকে তোমাদের এই ভাই লীগ দোচানোর জন্য রাখছিলা, লম্বা লম্বা মিছিল করছিলা, তাদেরকে এখন দেখতেছো না কেন? এখন তোমরা পনেরো জন দিয়ে একটা মিছিল করার জন্য এক লাখ টাকা দাও যে অমুক ভাইয়ের, এখনো সেই কাহিনী রয়ে গেছে। কিন্তু লক্ষ লক্ষ কর্মী তোমাদের এই দুর্নীতির কারণে, তোমাদের এই কুলুষিতার কারণে কষ্ট করতেছে, তাদের দেখার কি আছে? এখনো বলবো, আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, প্লিজ আপনাদেরকে দুই হাত জোর করে বলছি, আপনারা এখনো পারলে আপনারা এই নেতারা আপনারা কর্মীদের দিকে একটু তাকান। একটা বছর চলে গেছে, আর সাধ্য নাই ওদের, কারণ ওরা কোটি টাকা কামায় নাই, ওরা লাখ টাকা কামায় নাই, কামাইছেন আপনারা। আপনারা এখন দিয়ে ওদেরকে একটু বাঁচান, ওদের সহযোগিতা করতে আসেন প্লিজ। আর তা না হলে আগামী থেকে আমি না, এরকম হাজার হাজার কর্মী বেরোবে যে আপনাদের লুঙ্গি খুলে দিবে রাস্তায়। ফেসবুক এখন সবচেয়ে প্রচলিত মাধ্যম, যেখানে আপনাকে উল্লঙ্ঘ করা সবচেয়ে সোজা। আপনাদের বিরুদ্ধে কিছু বললে আগে তো মামলা করতেন, এখন ফেসবুক হোয়াটসঅ্যাপে আইসা ওরা আপনাদেরকে ল্যাংটা করবে, মানুষ আসবে রাস্তায় আর দাঁড়াইতে পারবেন না। এখনো সময় কর্মীদেরকে দেখেন, কর্মীদের দুঃখ দুর্দশা বুঝেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।